যেটা কেউ সম্ভব না, সম্ভব কে? জোরে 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 জোরে। কার সম্ভব? কার কার কার? আল্লাহ দেখো কি সুন্দর তোমার স্বীকার করছে। আল্লাহ বলে, আল্লাহ তোমরা কোন মায়ের সন্তান আমি জানি না, আল্লাহ যারা এখানে তোমার আল্লাহ বলে স্বীকার করছে এদেরকে মাফ করে দাও। আল্লাহ এদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ বেলকুচির মানুষ ধনীও আছে গরিবও আছে। বাংলাদেশের মধ্যে সবচাইতে যদি ধনী কোনো জায়গায় থেকে থাকে সেটা বেলকুচির একটা জায়গা, ঠিক না বেঠিক? আবার গরিবের দিক দিয়ে যদি কোনো জায়গা থেকে থাকে সেটাও বেলকুচি, ঠিক না? জোরে কোন। এক চাচা আগ করে রয়েছে, এ বুড়ে কথা কও, ও যে বইয়া বুড়তুম বেচার মতো বইয়ে থাই। আবার দেখবেন কালকে চার দোকানে বইয়া ঠিকই আমারে বাস দেব, ওই সেরারে বাস দেবো, কবে কি আনছিল বয়রাটা হরে নাই ওয়াজ খালি হুদে খালি বদনাম কয় হুজুর, কথা কন না কেন? ওয়াজে বই এই বুড়াটা জিমানো শুরু করে। তো বুড়ি যদি জিজ্ঞেস করে কি ওয়াজ শুনছো, কয় যখন জারি জুড়ি দিছিল তখন চাইছিলাম, যখন জারি বন্ধ হয়ে গেছে আমার চোখ বন্ধ হয়ে গেছে। সকলকে জানাই আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ, মোবারকবাদ। পর্দার ভিতরে বসে বসে শুনতেছেন আমার মা ও বোনেরা, সকলকে জানাই আমার কলিজার অন্তরস্থল থেকে ধন্যবাদ, মোবারকবাদ। বলেন তো বাজান, এই জমিনটা কার? আপনি কার? মানুষ যেটা পারে না কে পারে? মানুষ যেটা বোঝে না কে বোঝে? মানুষ যেটা করা সম্ভব না সম্ভব কার? আওয়ামী লীগ সরকার একচল্লিশ সাল পর্যন্ত তারা সময় বেঁধে দিয়েছিল। একচল্লিশ সালের আগে তারা ভেবেছিল মনে হয় কেউ নামাইতে পারবো না। আল্লাহ যে পঁয়তাল্লিশ মিনিট টাইম দেবে এটাও জানতো না। কথা ঠিক না বেঠিক? কেউ যেটা পারে না কে পারে? আস্তে কথা কইলে বোবা এ মরবা। এই যে দুলাবাইর পোলা বসতে কইছি, এই মগা তুই খারাই রিসোস কে? একসাথে বলতে হবে, যেটা কেউ সম্ভব না সম্ভব কে? জোরে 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 জোরে। কার সম্ভব? কার কার কার? আল্লাহ দেখো কি সুন্দর তোমার স্বীকার করছে। আল্লাহ বলে, আল্লাহ তোমরা কোন মায়ের সন্তান আমি জানি না, আল্লাহ যারা এখানে তোমার আল্লাহ বলে স্বীকার করছে এদেরকে মাফ করে দাও। আল্লাহ এদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ বেলকুচির মানুষ ধনীও আছে গরিবও আছে। বাংলাদেশের মধ্যে সবচাইতে যদি ধনী কোনো জায়গায় থেকে থাকে সেটা বেলকুচির একটা জায়গা, ঠিক না বেঠিক? আবার গরিবের দিক দিয়ে যদি কোনো জায়গা থেকে থাকে সেটাও বেলকুচি, ঠিক না? জোরে কোন। এক চাচা আগ করে রয়েছে, এ বুড়ে কথা কও, ও যে বইয়া বুড়তুম বেচার মতো বইয়ে থাই। আবার দেখবেন কালকে চার দোকানে বইয়া ঠিকই আমারে বাস দেব, ওই সেরারে বাস দেবো, কবে কি আনছিল বয়রাটা হরে নাই ওয়াজ, খালি হুদে খালি বদনাম কয় হুজুর, কথা কন না কেন? ওয়াজে বই এই বুড়াটা জিমানো শুরু করে। তো বুড়ি যদি জিজ্ঞেস করে কি ওয়াজ শুনছো, কয় যখন জারি জুড়ি দিছিল তখন চাইছিলাম, যখন জারি বন্ধ হয়ে গেছে আমার চোখ বন্ধ হয়ে গেছে। খুব ঝামেলা এগুলা। এগুলো বহে আপনাকে বুড়া গো আগে সামনে এ বহে দেহে আমারে বয়ে বয়ে, কিন্তু দেখবেন ডিস্টার্ব ওরা করে, ঠিক না? তবে আজকের বাচ্চাগুলা, বেলকুচির বাচ্চাগুলা খুব ভালো, আলহামদুলিল্লাহ বলেন। এবার আমার সাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিককে? ওই আল্লাহ আছে না? না কাটা মুদির ডরে ভয় পাইছে আল্লাহ। আল্লাহ আছে তো? মুদির দেশে আজ থেকে তিন মাস ছয় মাস আগে এক নাস্তিক আকাডা পুরোহিত আমার নবীরে লুচ্চা কয়ে গালি দিছিল। নাউজুবিল্লাহ, আসতে গেলে বোবা হয়ে মরবেন। ওই যে একজন কিছুই কয় না, বেটা আগ করে রয়েছে, কি কমু না কমু। নবীরে যদি কেউ গালি দেয়, যদি আপনি নাউজুবিল্লাহ না বলেন, আপনি বেঈমান হয়ে মরবেন। আমার নবীর এই ভারতের এই পুরোহিত আমার নবীরে বলছিল, নবী মোহাম্মদ একটা চরিত্রহীন মানুষ। বাজান, আমার নবীর মতো মানুষকে পৃথিবীতে আল্লাহ বানাইছে? উলামা একরাম বলেন, আমার নবীর চাইতে সুন্দর মানুষের পৃথিবীতে আল্লাহ কাউরে বানাইছে? আমার নবীর চরিত্র সম্পর্কে আল্লাহ কোরআন আগে কি বলে, আমি আয়াতগুলা তেলাওয়াত করব। এটা আমি ঢাকার থেকে বানাই নিয়ে আসি নাই। আজ থেকে চোদ্দশো পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ বছর আগে কোরআনে যেভাবে আল্লাহ আমার নবীর প্রশংসা করছে, আমি ওইভাবেই তেলাওয়াত করব। আপনি আমার নবীর খুশি করার লাগে আল্লাহু আকবার দিয়ে খুশি করবেন আল্লাহ এবং আল্লাহ রসুলকে। রেডি? কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই ওয়াজ শুনে লাভ নাই, আওয়াজ দিবেন তো বাপের বেটার মতো দিবেন, আপনি মুসলমান এটা প্রমাণ করবেন। রেডি? বলেন তো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, এরপরে পুরা মুখ খোলে নেই। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, উলামা একরাম যেখানে, পীর মাশায়েখ যেখানে, মদখোররা যেখানে, সুদখোররা যেখানে, লিল্লাহে তাকবীর। আওয়াজগুলো দেয়া যাবে তো? রেডি? রেডি? এবার দেখব রসুলের প্রেমিক কয়জন আছে। হযরত ওমরের মতো একটা আওয়াজ দিতে হবে। এবার চাই, এবারে এবার এটা কেন দিত? তুই এনতে উঠলি কে মগাই? এ তোর মেইলের লোকের কাছে গেছ? দুটো কথা কবিতা একবারে লাথি দিয়া গালে মারহাবা বলেন। এই যে বাবা শোনা, কথা কবা না কেমন? ইনশাল্লাহ বলেন। এই যে ছোট্ট যেটা ধরছস না, ওইটারে তোমার পিছনে নাও। এই যে এটারে এটারে যা এটারে এটার পিছনে নাও। দুটো এক জায়গায় দিস না, দুটো ঘুষা ঘুষা করবো বড়া। যার লাগে আমি সরাইছি যে ব্যাটারি। এই দাও, এটা কথা কয়, এ তুই তুই উঠ, তুই হেনে হেনে মারহাবা বলেন। মাশাআল্লাহ। হ্যাঁ বেটা চুপ। ভাই আসরের পরে তো খালি দোয়াই চাইতেছে। কোন মনে তোর লাগে এক কেজি দোয়া করবো, কথা কম না তুই। মারহাবা বলেন। বাবা এই যে বাচ্চাগুলো দেখছেন কি সুন্দর বসে আছে, আল্লাহ এদেরকে আপনি মাফ করে দেন। এই বাচ্চাগুলো কিন্তু আমার চাইতে দামি, আপনি জানেন? আমি ইলিয়াছুর রহমান জিহাদী কথা বললে হিসাব করে বলতে হবে, আমার প্রতি কদমে কদমে গুনাহ আছে, আর অগো কোনো গুনাহ নাই। ওরা যদি আল্লাহকে একবার ডাক দেয় আল্লাহ একশো বার শুনবে, আর আমি একবার ডাক দিলে দশ বার শুনবে। এই দাও আবার এই ওইটার সরাইছি কিনলে আবার কথা কয়, কোন আওয়াজ করা যাবে নাই? ওঠ তুই এদিকে, তুই তুই ওর কাছে কাছে কেন সামনে তুই। ঠিক আছে বাবা, জুতা খোল, তুই বুঝি বাইতে যাস, উঠবা না, ঠিক আছে? মারহাবা কর। সেটিং দিলাম আর কি, কারণ ট্যাবলেট গুলো একটু পরে খোঁচাখুচি করবো। চিঙ্কালা কাচিকে পারকা চিকেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাজান, আমার নবীর প্রশংসা শুনে যদি কেউ কাঁদে, ওই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে যাবে না। তার বডিটা জাহান্নামের আগুনের জন্য আল্লাহ হারাম করে দিয়েছে। আল্লাহ কি বলছে শুনছেন? কুল, হে নবী আপনি বলেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আপনি সমস্ত পৃথিবীর নবী। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে, আরো জোরে। এই ক্যামেরাম্যান, এই তুই আর একবার দাঁড়াবি তোর ক্যামেরা উঠাই দেবো আমি। এই ওই তোমার ওই বোরকা সরাও ক্যামেরার উপর থেকে, বেশি দামি ক্যামেরা না যে ডাকিয়ে রাখতে হবে বোরকা দিয়ে ল্যাব দিয়ে পড়ুক তোর বাণী। তো যাও ওদিক যা। লম্বা এক বেটা ফাঁসা ঘুরে ঘুরে খেলে বেটা খারায়, তোর ফাঁসা দেখতে আইছে বেটারা। তো গাছতে কইছি আমি, ছাতা তো গোজন না আজকে আমাকে সারা দুনিয়া শেষ হয়ে গেছে। কথা ঠিক না বেটে? এই ছাতার কিছু কিছু বেজারমা মিডিয়া আছে, দুই টাকা খুইলেই মিডিয়া খোলা শুরু করে দেয়, আর যত আছে আলেমুল আমারে বকা শুরু করে। এই যে মিজানুর রহমান আজহারি বেটা কয়দিন ধরে বাংলাদেশে আছে, দেখেন কি লাগা লাগছে বেটার পিছনে, পরে আবার খেদায় ছাড়বে। কথা কন না কেন? কি লাগা, এক এক একটা ঘুষি দেবা কানের নিচে, আর কান দিয়ে ঘুলি বার করে এলাম একবারে। আর বাপের টাকা দিয়ে মাহফিল করা হয় না এখানে। এই ভলান্টিয়াররা, তোরা যদি সত্যিকার এলাকার দৌলতপুরে পোলা হয়ে থাকস, ডিস্টার্ব করবে পিছনে একটা কানের নিচে মারবি। যা আছে আমি আছি। মারহাবা বলেন। কিছু দুষ্ট পোলাপান আছে মাহফিল নষ্ট করার জন্য আসে, কি বাজান ঠিক না? ওরা স্টেজের পিছনে বইয়া বুডুর বুডুর কুডুর কুডুর করে, যেন হুজুর মনটা ওদিক জায়গায় হুজুর ওয়াজ ডাইভার্ট হয়ে যায়। ওয়াজটা বাতিল করার জন্য কিছু পোলাপান আসে, এগুলা থেকে সতর্ক হওয়ার পরে ওয়াজ দিবা, এর আগে না। মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। এবার একসাথে বলতে হবে, যতদিন বাঁচবো কার গুণগান গাবো, যতদিন বাঁচবো কাকে ভালোবাসবো। নবীকে ভালোবাসতে যে আল্লাহকে ভালোবাসতে যদি কখনো জীবন দিতে হয়, রাজি আছেন না নাই? কাকে রাজি আছে আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। আল্লাহ এই কণ্ঠগুলাকে আপনি হাউজে কাউসারের বিনিময়ে খরিদ করে নেন। আল্লাহু আকবার জোরে বলেন তো। এবাজান, মুসা পয়গম্বর ছিল বনি ইসরায়েলের নবী। মারহাবা বলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করতেছে, আল্লাহ একটা কথা জিজ্ঞেস করি, কর। এই যে বাইতুল মুকাদ্দাসের সাথে দুইটা স্বর্ণের কড়া বানায় রাখছো, গরু ছাগল অথবা ভেড়া বকরি বাঁধার জন্য আংটা থাকে না? আংটা কি বলে আপনার দেশে? আংটা চিনেন তো? আংটা। এই আংটা দুইটা কি জন্য বানিয়ে রেখেছো? শুরু হয়ে গেল আয়াতের তাফসীর, আমার দিকে তাকান। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا আল্লাহ, এই আংটা দুটো কি জন্য বানাই রাখছো, কার জন্য, কি বানবে এখানে? এখন কান্দা শুরু করবেন। যদি আমার নবীর জীবনে একবার স্বপ্নে দেখতে চান, ওই চোখ দিয়ে যদি নির্ভামভাবে পানি পড়তে থাকে, এই মানুষটা কোনোদিন নবীর না দেখে মৃত্যুবরণ করবে না। নবীরে দেখতে মন চায় না বাবা? চায়, চায়। শুরু করবেন এখন। আল্লাহ, জীবনে কত মানুষকে স্বপ্নে দেখাইলা, তোমার নবীর একবার দেখাও না, একবার দেখাও। আবু জেহেল কাফের হইয়া দেখলাম মোদের নবী, আমরা তাহার উম্মত হইয়া দেখলাম না কোনো। কত সুন্দর নবী আমার, ঘুমায় মদিনায়, যারে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া। নবীজিকে কত কাফের মারল এ ধারা, আমরা গরিব পড়ে আছি বাংলার দরজা। আল্লাহ, তোমার কাছে একটাই দরখাস্ত, এই সিরাজগঞ্জ বেলকুচির একটা মানুষকে হলো এই মজমার ভিতরে নবীর ভালোবাসার খাতির একবার নবীরে দেখায় দাও। আল্লাহ, যারা তোমার নবীর কথা শুনে কাঁদবে এদেরকে না দেখায় কবরে ডাক দিও না, একটাবার হলো নবীরে দেখার সুযোগ দান করো। আল্লাহ, জানি না এই মজমার মধ্যে কার মা নাই, কার বাবা নাই, যাদের বাবা মা কবরে, কবরটা জান্নাতের টুকরা বানায় দিও। জোরে কোন আমিন, আরো জোরে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করে আল্লাহকে, আল্লাহ, এই বাইতুল মুকাদ্দাসের সাথে দুইটা স্বর্ণের কড়া দেখা যায়, এই কড়া দুইটা কি জন্য, আংটা দুইটা কেন লাগায় রাখছো? আল্লাহ বলে, মুসা, এই কড়ার সাথে এই আংটার সাথে আমার পীর হাবিবের বোরাক বাঁধা হবে।
এই মুসলমানের বলা, আমি আবার বলছি, পীর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ হবে, আমার বাড়িতে বেড়াইতে নিয়ে আসব। সাতাইশে রজব আমার নবী এখানে দাঁড়ায় দাঁড়ায় ইমামতি করবে এবং এই স্বর্ণের কড়া দুটাকে আমি আল্লাহ তার বোরাক বাঁধার জন্য খুঁটি হিসাবে রেখে দিয়েছি। আল্লাহ সুবহানাল্লাহ যারা আসতে কইছে গো বাড়িঘর তুমি চিনো, হে রাখ, সময় মতো না কয় আকামার সময় কয়। এইবার কইবা রেডি? মুসা আলাইহিস সালাম বলতে বাধ্য হলেন, আল্লাহ আমার জানতে ইচ্ছা করে, আমি জানি এখন আমি হলাম রানিং নবী এবং রসুল। ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাইল, আমি জানি আমাকে বানিয়েছো বনি ইসরাইল।
هادي له الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله وكفى وكفى بالله شهيدا. أما بعد فقد قال الله تبارك وتعالى فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إني رسول الله إليكم جميعا وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل.
لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
নামাজ পড়লে কে খুশি হয়? রিবাব কমাও, ইকো আপ থাকবে, টন বাড়াও, একসাথে টন বাড়াও, রিবাব একবার অফ থাকবে, ইকো অফ থাকবে, একসাথে বলেন নামাজ পড়লে কে খুশি হয়? আল্লাহ নাম আসতে নিয়েন না। এই বেলকুচি এমন একটা থানা হয়ে গেছে এখন, প্রশাসনে ডরায়, বিশেষ করে আমার গোপালগঞ্জ জেলারা বেশি ডরায়। এই মুসলমানের পোলা, পাম দিলাম পাম, একসাথে বলতে হবে। এই যে ক্যামেরাম্যান, সমস্ত প্রশংসার মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? জোরে কর, আরো জোরে। এই হারাম শব্দটা বলতে কি কষ্ট হয়? আপনি যদি হারাম শব্দটা জবান দিয়ে উচ্চারণ করেন, রব্বে কারিম আপনাকে কখনো বেঈমান করে মারবে না। আর আপনি যদি জানেন যে সুদের কি গুনাহ, না খাইয়ে মইরা যাবেন, এক টাকা সুদ খাবেন না। এই এই বেড়ে, এই যে এই মাইকেলা বসো। যারা দাঁড়িয়ে আছেন আমি আপনাদের অত্যন্ত বিনয়ের সাথে বলবো, কেউ দাঁড়িয়ে থাকবেন না, আল্লাহ সবাইকে কবুল করেন। মাদ্রাসার সামনে যারা দাঁড়িয়েছেন, আপনি কমিটির হন আর শ্রোতা হন, প্যান্ডেলের ভিতরে এসে বসেন। মাদ্রাসার সামনে যারা দাঁড়িয়েছেন অতি দ্রুত প্যান্ডেলের ভিতর চলে আসেন। আল্লাহ সবাইকে কবুল করেন, যেরকম আমিন। দৌলতপুর পূর্বপাড়া বাইতুল এহসান নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও জামে মসজিদের উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, সম্মানিত সভাপতি জনাব হাফেজ মোহাম্মদ নবাব আলী, প্রতিষ্ঠাতা অত্র মাদ্রাসা। কে আপনি? মাশাআল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ হাশেম আলী শেখ। কে? আজকের মাহফিলের প্রধান মেহমান জনাব মোহাম্মদ আক্তার হোসেন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, বারোপুর। আজকের মাহফিলের প্রথম দিনের নাকি আজকের মাহফিলের দ্বিতীয় দিনের বক্তা আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ হযরত মাওলানা নজরুল ইসলাম সিরাজি। হুজুরকে ওয়াজ করলাম আর আগে, অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন ভাই, যার কণ্ঠে আল্লাহ পাক অনেক বরকত দান করেছেন। আল্লাহ তার কণ্ঠে আরো বারাকা দান করেন। জ্ঞানগর্ভ আলোচনা করেছেন, সুদক্ষ সুন্দর আলোচনা করছেন, আল্লাহ তাকে আপনি কবুল করেন। এ শীষ যেন না মারে। আজকের মাহফিলের তৃতীয় বক্তা আব্দুর রউফ খোকন, মোহতামিম অত্র মাদ্রাসা। কে হুজুর?